ঘন ঘন দুষ্কৃতী দৌরাত্ম্য ও পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদ ও নিরাপত্তার দাবিতে পথে ব্যবসায়ীরা। আজ ডোমজুড়ে 24 ঘন্টার ব্যবসা বন্ধ। সোমবার সপ্তাহের প্রথম দিনেই সকাল থেকেই পথে নামেন ব্যবসায়ীরা। দফায় দফায় অবরোধ, বিক্ষোভ, মিছিল ও থানা ঘেরাও করেন ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতির সদস্যরা। প্রায় এক মাস অতিক্রান্ত, ডোমজুড়ে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির এখনো কেউ গ্রেপ্তার হয়নি। তারই মাঝে একাধিক দোকানে দুষ্কৃতী দল মাঝে মাঝেই হানা দিচ্ছে। এছাড়াও একাধিক চুরি ছিনতাইয়ের মতো ঘটনাও ঘটছে। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ, পাশাপাশি ব্যবসায়ীদের নিরাপত্তার দাবিতে স্বর্ণ ব্যবসায়ী ও সাধারণ ব্যবসায়ীরা আজ পথে নামেন। দীর্ঘক্ষণ থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন সমিতির সদস্যরা। অবশেষে ডোমজুড় থানার বড়বাবু রতন চক্রবর্তীর আশ্বাসে বিক্ষোভ ওঠে।
দিকে দিকে সন্ত্রাসবাদ হচ্ছে কেন? তুমি জবাব দাও। ডোমজুড় কল্যাণ সমিতি জিন্দাবাদ। ডোমজুড় কল্যাণ সমিতি জিন্দাবাদ। আজকের এই মহা মিছিলে দলে দলে, আজকের মহা মিছিলে দলে দলে।
নর্মাল তুমি ধরেই নাও যে তোমার যদি তুমি তোমার ছোট গাড়িতে তুমি কত
প্রশাসন তুমি জবাব দাও। সোনার দোকানে টাকা দিয়ে আবার বড় এতদিন কেটে যাওয়ার পরও কেন গ্রেপ্তার হলো না? প্রশাসন তুমি জবাব দাও। ডোমজুড় ব্যবসায়ী সমিতির নিরাপত্তার জন্য ডোমজুড় প্রশাসন কি করছে? প্রশাসন তুমি জবাব দাও। ডোমজুড়বাসীর নিরাপত্তার জন্য প্রশাসন কি করছে? তুমি জবাব দাও।
সকাল থেকেই ডোমজুড়ে ঘটনাস্থলে রয়েছেন আমাদের চিফ এডিটর বিশ্বজিৎ নস্কর। দেখুন কি বলছেন তিনি।
প্রত্যেকের দায়িত্ব আছে, অনেকের চিন্তা ভাবনা আছে, অনেকের।
বিগত কয়েকদিন যাবৎ ডোমজুড়ে যে অপরাধমূলক যে অবৈধ কার্যকলাপ, ডাকাতি, ছিনতাই, একাধিক ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনও পর্যন্ত দুষ্কৃতীদের যে গ্রেপ্তার বা আটক তা কিন্তু স্পষ্ট নয়। আর তার পরিপ্রেক্ষিতে আজ কিন্তু ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতির ডাকে আজ কিন্তু 24 ঘন্টার ডোমজুড় ব্যবসা বন্ধের ডাক দিয়েছে ব্যবসায়ীরা। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি একেবারে স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এই বন্ধ চলছে এবং অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে এবং পুলিশ প্রশাসনের যে নিষ্ক্রিয়তা, সেই নিষ্ক্রিয়তার প্রতিবাদে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডোমজুড়ের ব্যবসায়ীরা একেবারে থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করছেন। ডোমজুড়ের ইতিহাসে এই প্রথম একেবারে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কিন্তু ব্যবসায়ীরা পথে নামলেন। এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি আমরা দেখেছি, বন্ধ দেখেছি, আমরা অবরোধ দেখেছি, থানা ঘেরাও কর্মসূচি দেখেছি, মিছিল দেখেছি, কিন্তু একেবারে ডোমজুড়ের ব্যবসায়ী কল্যাণ সমিতি, অতএব ব্যবসায়ীরা কিন্তু পুলিশ প্রশাসনের ওপরে আর আস্থা রাখতে পারছে না, তাই তারা কিন্তু আজ পথে নেমেছেন। আজ ডোমজুড়ে 24 ঘন্টার ডোমজুড় বন্ধের ডাক দিয়েছে, সেই ছবি আমরা দেখাচ্ছি। একেবারে পুলিশ প্রশাসনের ব্যর্থতা, নিষ্ক্রিয়তার প্রতিবাদে কিন্তু পথে নামলো। যথেষ্টই তাৎপর্যপূর্ণ আজকের ঘটনা। ডোমজুড়ের ইতিহাসে এই প্রথম ব্যবসায়ীরা তারা নিরাপত্তার অভাব বোধ করছে, কারণ গত 11ই জুন যেভাবে সশস্ত্র দুষ্কৃতীরা ডোমজুড়ে দুঃসাহসিক ডাকাতির মতো ঘটনা ঘটিয়েছে, তারপরেও কিন্তু তাদের গ্রেপ্তারের, একজনকে গ্রেপ্তারের কথা বললেও তা কিন্তু আবছা ধোঁয়াশা এক ঘটনা ঘটিয়ে ডোমজুড় থেকে চলে যাচ্ছে। এ নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। তাই আজ কিন্তু একেবারে ব্যবসায়ীরা ডোমজুড় থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন এবং বাধ্য করেন ডোমজুড় থানার আইসিকে বাধ্য করেন তাদের সামনে এসে এই ঘটনার কথা জানাতে। নিরাপত্তার স্বার্থে পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে ডোমজুড়ের ব্যবসায়ীরা কিন্তু পথে।
কল্যাণ সমিতি, ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতি আপনাদের স্বার্থে, ডোমজুড় এলাকাবাসীর স্বার্থে লড়াই করছে, করবে। সবাই ঢুকবো না, আমরা কমিটির তরফ থেকে দু চারজন
করতে চাই যে ডাকাতি ঘটনা ঘটেছিল, অলরেডি আমাদের কমিশনারের পক্ষ থেকে এবং উচ্চপদস্থ যারা আছে তারা সাংবাদিকদের বলে দিয়েছেন যে ওই কেসে একজন অলরেডি অ্যারেস্ট হয়ে গেছে, বাকিদের অ্যারেস্ট করার প্রসেস চলছে, খুব শীঘ্রই হয়ে যাবে। তার কারণ আমাদের টিম 12 তারিখ থেকে এখনো পর্যন্ত কিন্তু বিহারেই আছে। এই গ্যাংটা পুরোটাই বিহারের গ্যাং।
তো সেই জন্য না, নাম বলবো না আমি, তার কারণ হচ্ছে আমাদের ইনভেস্টিগেশনের প্রবলেম আছে। ইনভেস্টিগেশনের প্রবলেমের জন্যই আমি আপনাদের বলবো না, আপনাদের সেক্রেটারিকে আমি দেখিয়ে দিয়েছি এবং বলে দিয়েছি আমি। আপনাদের সবার কাছে বলা সম্ভব না, তাহলে আমরা মালগুলো রিকভারি করতে পারবো না। আমরা যেটুকু রিকভারি করার এখনো আশা আছে সেটা চলে যাবে। আপনাদের আশ্বস্ত করতে চাই যে আমরা সোনার দোকানদারদের যে যারা আছেন এবং ব্যাংক যারা আছে তাদের জন্য প্রতিদিন একজন অফিসার দোকানগুলো ভিজিট করবে। আর ব্যবসায়ী সমিতিকে আমি বুঝিয়ে দিয়েছি, আমাদের যে ডোমজুড় বাজার আছে 4টে ভাগে ভাগ করে সকাল থেকে রাত 9টা পর্যন্ত দুজন করে লোক, এই 4 দুগুণে 8 জন এই দোকানগুলোর উপর নজর রাখবে, যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। যদি ঘটে সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবে, আমরা অ্যাকশন নেব। আপনারা নিশ্চিন্তে ব্যবসা করুন, থানা আপনাদের সঙ্গে আছে। এটা আমাদের মাথা ব্যথা যে যে করে হোক।
11 জুন 2024 MS James and জুয়েলার্সের ঘটনার প্রতিবাদে আমরা পথে নেমেছিলাম 13ই জুন 2024 এবং আমরা ডোমজুড় লোকাল প্রশাসন, ডোমজুড় থানাকে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু তারপরও থানা কোনো রকম আমাদের সাড়া করেনি এবং আমাদের লোকাল ব্যবসায়ীরা কোনো রকম সদুত্তর পায়নি। তাই ব্যবসায়ীদের চাপে বলুন, লোকাল মানুষের স্বার্থে, মা বোনেদের সুরক্ষার স্বার্থে আমরা ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আজ আমরা একটা মৌন মিছিল এবং পথসভা, বিক্ষোভ যাত্রা এবং থানাকে একটা ডেপুটেশন দেওয়ার জন্য আমরা পথে নেমেছিলাম। আজকে আমরা টোটাল এই ঘটনার প্রতিবাদে 24 ঘন্টা ডোমজুড় বন্ধের ডাক দিয়েছিলাম ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে।
এখনো পর্যন্ত বন্ধ শান্তিপূর্ণ আছে।
এখনো পর্যন্ত আমরা 100% সাকসেসফুল, সেটা আপনারা এবং জনসাধারণ বা আপামর পাবলিক সেটা প্রত্যক্ষদর্শী। আমরা আমাদের আজকে যে লক্ষ্য ছিল, আমাদের আজকে যে ডেপুটেশন আছে সেখানে আমরা প্রশাসনকে 24 ঘন্টা টাইম দিয়েছিলাম। প্রশাসন যদি না আমাদের সদুত্তর সেই মতো দেয় তাহলে আমরা নবান্ন কেন দিল্লি পর্যন্ত আমাদের যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো প্রশাসন আমাদের সঙ্গে মানে আইসি সাহেব আমাদেরকে বলেছেন আপনারা নিশ্চিন্তে কারবার করুন, খুব তাড়াতাড়ি গ্রেপ্তারকে আনা হবে এবং মাল রিকভারের সরঞ্জাম চলছে প্রশাসনিক তরফ থেকে, উপর লেভেল বিভিন্ন জায়গা থেকে।
বলছি।